নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন। আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে নরেন্দ্র ও নাস্তিক মত, ঈশ্বরের কার্য ও ভীষ্মদেব এই পরিচ্ছেদটি আপনাদেরকে পড়ে শোনাব। ঠাকুর কহিলেন, ঈশ্বর নরেন্দ্রকে কেন এখনো দয়া করছেন না? ঠাকুর যেন অভিমান করে এই কথা বলছেন। ঠাকুর নরেন্দ্রর দিকে এক একবার সস্নেহ দৃষ্টি করিতেছেন। নরেন্দ্র কহিলেন, আমি নাস্তিক মতো পড়ছি। ঠাকুর কহিলেন, দুটো আছে, অস্থি আর নাস্তি, অস্থিটাই নাও না কেন? সুরেন্দ্র কহিলেন, ঈশ্বর তো ন্যায়পরায়ণ, তিনি তো ভক্তকে দেখবেন। ঠাকুর কহিলেন, আইনে আছে, পূর্বজন্মে যারা দান টান করে তাদেরই ধন হয়। তবে কি জানো, এই সংসার তার মায়া, মায়ার কাজের ভিতর অনেক গোলমাল, কিছু বোঝা যায় না। ঈশ্বরের কার্য কিছু বোঝা যায় না। ভীষ্মদেব শরশয্যায় শুয়ে, পাণ্ডবেরা দেখতে এসেছেন, সঙ্গে কৃষ্ণ। এসে খানিকক্ষণ পরে দেখেন ভীষ্মদেব কাঁদছেন। পাণ্ডবেরা কৃষ্ণকে বললেন, কৃষ্ণ, কি আশ্চর্য, পিতামহ অষ্টবসুর একজন বসু, এর মতন জ্ঞানী দেখা যায় না, ইনিও মৃত্যুর সময় মায়াতে কাঁদছেন। কৃষ্ণ বললেন, ভীষ্ম সেই জন্য কাঁদছেন না, ওকে জিজ্ঞাসা করে দেখি। জিজ্ঞাসা করাতে ভীষ্ম বললেন, কৃষ্ণ, ঈশ্বরের কার্য কিছু বুঝতে পারলাম না। আমি এই জন্য কাঁদছি যে সঙ্গে সাক্ষাৎ নারায়ণ ফিরেছেন, কিন্তু পাণ্ডবদের বিপদের শেষ নাই। এই কথা যখন ভাবি, দেখি যে তার কার্য কিছুই বোঝবার জো নাই। এই ছিল আজকের আলোচ্য কাহিনী। অন্যান্য দিনের মতো আজও আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা যেন অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকবেন। আমার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের আরেকটি অনুরোধ করব, আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই অবশ্যই করে যাবেন। যে লাইক এবং কমেন্টে আমি অনেক অনুপ্রাণিত হই আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।